এই আহাম্মক, বাটপার চিটার, ফোন ধরিস না কেন রে? এই, ফোন থুয়ে কোটে যাইস? এই এক সপ্তাহ ধরি তোক ফোন দেওছ, এক সপ্তাহ ধরি তোর ফোন তো ছাওয়া গেম খেলায়। কাক এলা কথা শিখিস? টাকাটা নিবার সময় তো আর তোর হুঁশ ছিল না। আর এখন যখন কিস্তি দিবার টাইম হচ্ছে, তখন তোর ফোনত চার্জ থাকে না। ফোন দিয়ে ছাওয়া গেম খেলায়। হ্যাঁ? এইটা একটা কথা তোমাক মুই বুঝির পাওছ না রে গাধা। আরে, আসলটা না হয় থোক, তুই কিস্তিটা খালি দে। ঠিক আছে, সন্ধ্যার মধ্যে টাকা চাও, নাহলে কিন্তু খবর খারাপ আছে। মানষে ভালো করে না। ভালো লাগে আর টাকা দিছু, এখন দিবার না নাই। হ্যাঁ, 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 হ্যালো, হ্যালো। হ্যাঁ, শুনা পাওছু মুই। শুনা পাইছিস? হ্যালো? আচ্ছা, মাইনষে টাকা পাইলে মোবাইলত নেটওয়ার্ক থাকে না, চার্জ থাকে না। আরে মুই শুনা পাওছু। এই, কিস্তিটা দিছিস না কেন রে? তোমার ঘরে যদি এনকরি টাকালা পড়ি থাকে, আর মোর সংসার চলে কি দিয়া রে? হ্যাঁ? আর মুই যে না খেয়ে শুতাছু দিন দিন, আর পিঠির সাথে মোর পেট লাগি যাচ্ছে। শোন, সন্ধ্যার মধ্যে কিস্তি চাও। ঠিক আছে। দেখাও পাছ না পাস করবে। এটা কার? কোন বেয়াদব চেংড়া? একটা মুরব্বি বসি আছে, সামন দিয়া যাইছে আইতেছে, সালামও দেয় না। আর কি পাইছে একখান, সারাদিন খালি ওখানে গুতায়, ওখানে গুতায়, ওখানে গুতায়। আর ওমার দোষ, দোষ হল ওর বাপ মার, ছাওয়াক শিক্ষা দিবার পায়নি, খালি জন্ম দিছে আর ছাড়ি দিছে, জন্ম দিছে আর ছাড়ি দিছে। ছাওয়াক আগত কথা শিখির নাগে, এই শিক্ষা দিবে না।
না, এই সাইডটা আমার খারাপ, খালি মেজাজ খান খান গরম আছে।
চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
চাচা, সারা গেরামটা খুঁজি খুঁজি বেড়াচ্ছি, চাচা কোটে বাড়ি গেল? চাচি কয়েছে এলাই বাড়ি থেকে বেড়ে গেল।
তা মোক খুঁজেছিস কেন?
চাচা, মুই মহা বিপদত পড়ছু চাচা।
বিপদত পড়লে মানুষ মরবো নাই সে। তা তুই কি বিপদত পড়ছিস বাবা?
চাচা, 3 দিন থাকি ছাওয়াগিলা না খেয়ে আছে। বাড়িতে না দানা পিনা কিচ্ছু নাই, রান্না বান্না করি ছাওয়াগিলা খাই। চাচা, যেমন করি হয় চাচা, মোক 5টা হাজার টাকা দিবারে লাগবে চাচা।
এ বাবা রে, তুই তো বিপদত ফেলে দিলু।
কোনো বিপদ নাই চাচা, টাকা দিবারে লাগবে।
আর টাকা পয়সা কি সাথে থাকে ক? আর এই অভাবী দিন চলেছে, এমনি আশ্বিন কার্তিক মাস।
চাচা, লাভের উপর হইলেও মোক 5-6 হাজার টাকা ম্যানেজ করি দেন চাচা।
লাগে যাচ্ছে। আচ্ছা শুন, এই মানুষের বিপদের কথা কইলে তুই মুই ঠিক থেকে পাও না। এই মানুষক সাহায্য করি মোর অভ্যাস, মাইনষের দুঃখ কষ্ট মোর সহ্য হয় না।
আচ্ছা। ওই জন্য তো তোমার ঘরতে আইসা।
আচ্ছা শুন, মোর তো আর টাকা পয়সা নাই।
কোন? হ্যাঁ।
হয়তো চাচিকে একজন এই টাকা থুবার দিছে।
আচ্ছা।
বুঝছিস?
হ্যাঁ।
আর দিলে তো মোর থেকে দিবার লাগবে।
তা হোক, ওইটা থেকেই দেন, সমস্যা নাই।
আচ্ছা, এখন মাইনষের টাকা হুট করে যদি আসে চায় না, আর মুই তো দিবার পারি না, তখন কি করি না?
কি করি লইবে?
তো শুন, একটা বুদ্ধি, সব মানা দিবে। আর মানা দিলে এই সপ্তাহে কিস্তি দিবার লাগবে। আচ্ছা, আসলটা তুই পরে দে, সমস্যা নাই, এই লাভেরটা কিস্তি ঠিক মতন দিবি।
আচ্ছা, সমস্যা নেই, চাচা।
এই সপ্তাহে কিস্তি দিবি।
সমস্যা, ছাওয়াগিলা না খেয়ে আছে। সাপ্তাহিক কিস্তি কি আর মাসিক কিস্তি কি, মোক ব্যবস্থা করি দেন চাচা।
আচ্ছা শুন, সপ্তাহে বেশি নয়, এই 5000 সপ্তাহে 500 টাকা করে লাভ দিলে হবে। আসলটা তুই দিলেই বেশি, খালি সপ্তাহে সপ্তাহে 500 দিব, আসলটা তো থাকি। ওর যখন 1 টাকা হইবে তখন দিব।
আচ্ছা হোক চাচা, যেমন করি হয় হোক, মোক দেন, ব্যবস্থা করি দেন চাচা।
হ্যাঁ, তা শুন, এই তো এখন টাকাটা নিব, আজকাল হায়াতের কথা বিশ্বাসে কোনো বিশ্বাস নাই। হ্যাঁ, টাকা দিয়ে মানুষ অস্বীকার করে। কেন যে লিখিত দিবার লাগে?
মুই তো ফির লেখাপড়া জানো না, ফির কি করি বাবা?
তো কিছু করি লাগবে না, তোর চাচি যেটা সই দিবার কয়, ওটা একটা যে কাগজ আনতে দিব আর একটু দিব।
হ্যাঁ। ওটা দিয়ে না, অসুবিধা নেই, যেটা দিবে।
ঠিক আছে?
টাকা লাগবে।
আচ্ছা, যাও, আমি তোর চাচি ফোন করে দাও, চলো, যাও।
তোমার মেলা উপকার করলেন চাচা, মেলা উপকার করলেন।
এই তোমার উপকার, এই উপকার করি তো মরাইছে। মরো না, উপকার হয়। ফোনটা দাও, প্লিজ।
হ্যালো, হ্যাঁ, সকিনার মা।
কি হয়েছে?
আই শোনো, আই যে সখী গেল, হ্যাঁ, বাড়িত পঠে দিনু। ওই যে পৈতানত এটা 5,000 টাকা আছে, আর ওইটা তিনটা স্টাম্প আছে, হ্যাঁ, ওই টাকা 5,000 দিয়া স্টাম্পত, খালি স্টাম্পত টিপসইটা নিয়ে ছাড়ি দেবে, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে। তাহলে সময় আর সময় নেই, এখন ফোনটা, মোর একটা আন্দন পড়ি আছে।
আরে, তুই আসিস দেখি তো মুই আজকাল এই যে এত দূর আসির পাছিস, হ্যাঁ? আর তুই তো খুব ভালো, মুই তো জানো, তুই তো কতে কলিকাতা কতে বরিশাল বুঝিস। তো ঠিক আছে, তাহলে ঠিক মতো করিস, হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে, এখন ফোন।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ। এই মন কন যে এরকম দিনে চার পাঁচটা আসিলে আর লাগে মক। বাড়িটা পাঁচতলা ভিত্তি দিছু, তিনতলা পর্যন্ত কমপ্লিট হইছে, আর দুইটা তলা তো ওইটা 2 মাস লাগবে। কিস্তিটা ঠিক মতন যদি আদায় হয়, তাহলে হয়ে যাবে।
চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। মোক তুই চাচা কলি কেন? মুই কোন অ্যাঙ্গেলে তোর চাচা হওয়ার? মোর কি এমনটা বয়স হইছে, তুই মোক চাচা কইস?
আমার বাবা আপনাকে ভাই বলে।
হ্যাঁ, তা তোর বাপ মোক ভাই কয় তো তুইও ভাই। হ্যাঁ, ওই হিসাবে তো ঠিকই আছে। তা তোক তো ঠিক মুই চিনু না, এলাকাত তো খুব একটা দেখো না।
চাচা, আমাকে চিনতে পারেননি?
না, চেনা।
আমি ওই যে আনসারের হাটের আবুজারের ছেলে, রাজা মিয়া।
ও, এই আবুজারের ছেলে, এই আমাদের বাড়িতে এই ক্ষেত খামারের কাজ টাজ করে খায়, তাছাড়া রাজা মিয়া। যাই হোক, এই তোমার একটা ছোট বোন ছিল না, গাছের আগায় আগায় চলে বেড়াইতো?
চাচা, সে তো আমার ছোট বোন না, সে তো আমার অনেক বড়।
ও, বড় বোন? ও মেয়ের তো কোনোদিন বিয়ে হবে না। আর যে মেয়ে গাছের আগায় আগায় চলে বেড়ায়, ও মেয়ের বিয়ে হয় না।
চাচা, আপনি মনে হয় জানেন না, আমার বোন তো সেই মেলা অনেক আগেই বিয়ে হয়ে গেছে।
ও, বিয়ে হয়েছে? হ্যাঁ, মেয়ে মানুষ বিয়ে হতেই পারে, কিন্তু ছাওয়া পাওয়া হবে না, অসম্ভব।
চাচা, কি যে বলেন, আমার বোনের বড় বড় দুইটা ছেলে আছে।
ও, ছাওয়া পাওয়া হয়েছে। হ্যাঁ, হতেই পারে, বিয়ে শাদী হয়েছে, ছাওয়া পাওয়া হতেই পারে, কিন্তু ওই ছাওয়া পাওয়া কোনোদিন মানুষ হবে না, লেখাপড়া শিখতে পারবে না, অসম্ভব।
চাচা, আপনি হয়তো মনে হয় জানেন না, আমার বড় ভাগিনা এবার ভার্সিটিতে চান্স হয়েছে। আর
ও,
এই ওখানেই যাচ্ছি মিষ্টি নিয়ে।
ভার্সিটির চান্স পাইছে তাইলে ওই ছেলেপুলে মায়ের দিকে যায় নাই। ও মিষ্টি, আর মিষ্টি, মিষ্টি আমার খুব পছন্দ। এই তোমার চাচিও পছন্দ করে। হ্যাঁ, আমি মিষ্টি খুব ভালোবাসি।
তো যাই হোক চাচা, একটা কথা বলি।
হ্যাঁ, বলো।
এই রাস্তা দিয়ে আসার সময় আপনার বাড়ির সামনে দেখলাম খুব চিল্লা চেঁচামেচি আপনার বাসায়, কোনো সমস্যা?
আর বাবা রে কইস না রে। আমার একটা ছাগল আছে, এই ছাগলটা বলে জুম্মার ঘর শুনেছে। এই নিয়ে জুম্মার ইমাম, মুয়াজ্জিন, এই যে সভাপতি, সেক্রেটারি, মুসল্লিগুলো আসিয়া চিল্লাচিল্লি শুরু করে দিছে। এটা একটা কথা?
তো চাচা, এটা ঠিকই তো বলতেছেন। আপনি তো ওই আপনার ছাগলটাকে বাঁধে রাখলেই পারেন।
এই তো বাবা, তুই একটা ছাগলের মতো কথা কলু। আর ছাগল হইলো অবলা জীব, বোঝে কিছু? আর ওই বোঝে না দেখে তো জুম্মার ঘর শোনাচ্ছে। আর মোক কা কোনদিন দেখছে মুই জুম্মার বারান্দা খুলছু?
চাচা, আপনি তো মুরব্বী হয়ে গেছেন, বয়সও অনেক বেশি হয়ে গেছে। একটু নামাজ কালাম পড়েন। এই বর্তমানে বিভিন্ন জায়গায় তাফসির মাহফিল হচ্ছে, সিরাত মাহফিল হচ্ছে, ইসলামিক অনেক অনুষ্ঠান এখন হচ্ছে, এখানে গেলেও তো কিছু শিখতে পারেন।
তা তো তুই ওয়াজ শুরু করে দিলি, তো তুই ওয়াজ কর, মুই আর কি কম? এই সেই দিন এই উত্তরপাড়াত গেলু একটা ওয়াজত, বক্তা কয়েছে নামাজত নিয়ত মাইয়ের হাতত বান্ধির লাগবে, নাহলে নামাজ হবে না। ভালো কথা। পরে দুদিন পর দক্ষিণ পাড়াত গেলু, ওটেকার বক্তা কয়েছে কি নামাজত নিয়ত বুকের উপর বান্ধির লাগবে, নাহলে নামাজ হইবে না। আর একটা ওয়াজ বাদ দিয়ে ওর কাছে ওরে বাটপার। এই তুই কি চাইস তোর চাচা শেষ বয়সে ও চিটার বাটপার হয় মরুক? মুই এলা ধারণা আছে।
চাচা শুনেন, আমি যতদূর জানি আপনি তো শিক্ষিত মানুষ, লেখাপড়া জানা শিক্ষিত মানুষ।
এইটা অবশ্য ঠিক।
তো চাচা, আপনি কোরআন হাদিস পড়তে পারেন, তর্জমা পড়তে পারেন, বাংলা পড়তে পারেন। কোথায় কে কোন মানুষ নাভির নিচে হাত দিল, উপরে হাত দিল, আস্তে আমিন বললো, জোরে আমিন বললো, দোয়াল্লিন না জোয়াল্লিন। ইসলাম তো চাচা এগুলো দিয়ে মাপকাঠির বিষয় না। আপনি কে কি বলছে সেটা বড় কথা না। কোরআন আছে, আপনি কোরআন খোলেন, হাদিস আছে, হাদিস দেখেন, যদি মিলে যায় কোনো হুজুরের সাথে তাহলে ভালো, নাহলে আপনি যেটা জানেন কোরআন হাদিস যেটা বলবে ওইটা করবেন।
এই কথা অবশ্য ঠিক। এটা দাঁড়াও, একটা এই যে কল আসছে তো। হ্যালো, হ্যাঁ? আরে হয় নাকি? জবর খবর। করিমের ছেলে মেয়ে নিয়ে ভাগছে। আরে সর্বনাশ। হ্যাঁ? করিম কত বড় বড় কথা বলতো, তার ছেলে এই হবে, তার ছেলে সেই হবে, এখন মেয়ে নিয়ে ভাগছে। হ্যাঁ, প্রথম ফোন আমাকে দিছ। হ্যাঁ, ঠিক আছে, কাটো, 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 আর দুই চার কও, এই তো বলতে হবে, হ্যাঁ? এসব কথা বলা দরকার।
হ্যালো সদরুল, আরে শুনছিস নাকি খবর রে? আরে করিমের ছেলে নাকি মেয়ে নিয়ে ভাগছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর তোমার সামনে তো বলতো করিম বড় বড় কথা, তার ছেলে এই হবে সেই হবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে কাটি, শোনো তুমি দু চারজনকে কও, এসব কথা কি আর গোপন রাখা যায়? বলতে হবে তো মানুষকে, জানাইতে হবে। ঠিক আছে।
এই চাচা, কি করতেছেন?
আরে কি করছি মানে কল দেখছি।
শোনেন শোনেন, এই যে করিমের ছেলে তার মেয়েকে নিয়ে ভাগছে না ভাগছে, এটা আপনি এত আনন্দিত হয়েছেন কেন?
জানা।
এটা আনন্দিত হওয়ার তো কিছুই নেই। করিমের কোনো সমস্যা আছে? করিমের তো এখানে কোনো দোষ নাই।
আরে বাবা রে, করিম কত বড় বড় কথা কছিল, আর বেটা এই হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, এখন মেয়ে নিয়ে ভাগছে।
চাচা শুনেন, এখানে করিমের কোনো দোষ নাই। করিম তার ছেলেকে পড়াশোনা শিখিয়েছে, সে শিক্ষিত হয়েছে। করিম গরিব মানুষ, সে অনেক আশা বুকে নিয়ে তার ছেলেকে পড়াশোনা করাইছে। এখন করিমের ছেলে যদি কোনো অপরাধ করে থাকে, সেটা করিমের ছেলে করছে, এখানে তো করিমের কোনো দোষ নেই। আর আপনি এই যে ফোন দিয়ে, এই আপনার ফোন দিল তাকে বলতেছেন আরো 10 জনকে বলতে, আপনি একজনকে ফোন দিয়ে জানাইলেন এখানের কথা সেখানে, এটা মানে কি বোঝেন?
কি এটা? এটা তো দোষের কথা আমি কব না মানুষের?
না, এই দোষ মানে কি জানেন? এটা মানে হচ্ছে গীবত। আর গীবত করা মানে কি জানেন? গীবত মানে খুব ভয়ঙ্কর একটা জিনিস। চাচা শুনেন,
এই বাবারে, অত কথা টাইম নাই। শোন, এই আমি রোজা আছি, হ্যাঁ, এই যে বেলা হাঁটাইছে, বাড়ি যায় ইফতারি করবো। আর নামাজ না পড়তে পারি তাই বলে রোজা থাকবো না? আর রোজা থাকলে ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে থাকে, প্রেশারটা কন্ট্রোলে থাকে, শরীরটা না হালকা হালকা লাগে। এই তোমার মিষ্টি দিয়ে আমি ইফতারি করবো। হ্যাঁ
চাচা, রোজা আছেন আপনি?
অবশ্যই, কেন থাকবো না?
হায় রে চাচা,
আমি প্রত্যেক মাসে মাসে রোজা দিই তো।
এই মাত্র তো আপনি রোজা ভাঙলেন, এই মাত্র আপনি ইফতারি করলেন।
হ্যাঁ তাহলে কয় কি আমি ইফতারি করলাম? আমি কিছু খাসি তাও দেখছে, তোমার মিষ্টি তো এটা আছে।
চাচা রাগ করিয়েন না।
হ্যাঁ তুমি এইসব কি পাগলা সাগলা কথা কও? হ্যাঁ মুরব্বীদের সাথে কিভাবে কথা বলতে হয় তুমি জানো না?
চাচা শুনেন, চাচা আপনি উত্তেজিত হয়ে তো বসেন।
হ্যাঁ তুমি তোমার মাথা খারাপ করে দিচ্ছ।
আপনি একটু আগে যে ঘটনা ঘটাইলেন, এই যে এটাকার কথা খেটে লাগাইলেন, এটা তো গীবত করলেন আপনি। আর গীবত করে আপনি আপনার মরা ভাইয়ের গোশত দিয়ে আপনি এই মাত্র ইফতারি করলেন।
আবার এক কয় বড় ভাই গোস্ত খায় মানে?
নাউজুবিল্লাহ। আমি আমার মরা ভাই গোস্ত খাইলাম? এই, তুমি কিন্তু অতিরিক্ত কথা বলতেছো, বুঝছো? তোর বাপের কাছে আমি তোমার নালিশ দেবো যে কি ছেলে জন্ম দিছে।
আচ্ছা।
না, তুমি আমার মাথা খারাপ করে দিয়েছো।
আপনি খুবই উত্তেজিত হয়েছেন, একটু বসুন। আপনাকে আমি বলছি, এটার মানে হচ্ছে গীবত, আর গীবত করা মানে আপন মরা ভাইয়ের গোস্ত খাওয়া। আপনি সেটাই করছেন। এটা আমার কথা না, এটা কোরআন হাদিসের কথা। আর চাচা শুনেন, আমরা এলাকায় কম বেশি সবাই জানি আপনি নামে বেনামে বিভিন্ন সময় বিভিন্ন জনকে আপনি লাভের উপরে টাকা দিয়ে থাকেন। এই গরিব অসহায় মানুষ বিপদে পড়লে এমন একটা আপনি মানে ঘটনা ঘটে রাখছেন, একটা মেকা জীবন করে রাখছেন, তারা সবাই আপনার কাছে আসে, এসে কি করে? টাকা চায়। এই যে ফাঁদ আপনি তৈরি করছেন, এটা কিন্তু আমরা জানি। আপনি সুদের ব্যবসা করেন। এই যে লোকদের নামে বেনামে আপনি দেন, আপনাকে হয়তো বা কেউ আমরা ভয়ে কিছু বলি না, সম্মান দেয়, কারণ আপনার কাছে টাকা আছে, আপনার ক্ষমতা আছে, আপনার শক্তি আছে, আপনি একটা অঘটন ঘটাই দিতে পারবেন। আমাদের কাছে এটা সুস্পষ্ট প্রমাণ আছে। এই যে কিছুদিন আগে একজন বাড়ি ঘর খেয়ে পালিয়ে গেছে, পরে খবর নিয়ে দেখা গেল আপনি আপনার কাছে সে 5,000 টাকা মাত্র হয়েছে। আপনি কি করছেন? আপনি তার একটা ফাঁকা স্টাম্পে সইয়ে রাখছিলেন, পরে বাড়ি ঘর সব কিন্তু আপনি নিয়ে নিয়েছেন, দখল দিয়ে দিয়েছেন। তা শোনেন, এই সুদের অপরাধ কি জানেন? সুদের সুদ সুদটারও বেশি অপরাধ।
শুনেছি কি হবে?
আর সর্বনিম্ন যে অপরাধ সেটা হচ্ছে আপন মাকে বিয়ে করার মতো অপরাধ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। চাচা, এগুলা থেকে একটু সাবধান, ভালো হয়ে যান, এখনো সময় আছে।
আসলে আমি তো ইসলাম নিয়ে অত পড়াশোনা করি নাই, এইগুলা কথা তো জানিও না। কি করবো এখন?
ভালো হয়ে যান চাচা। জি চাচা।
হ্যালো চেয়ারম্যান, আমার বাসায় আর কি সৌভাগ্য আমার গরিবের বাড়ি হাতির পা। হ্যাঁ, ও করিমের ছেলের কথা আর শুনছি তো, করিমের ছেলেটাকে মেয়ে নিয়ে ভাগছে, আপনিও শুনছেন? হ্যাঁ হ্যাঁ, চেয়ারম্যান সাহেব, করিম কত বড় বড় কথা বলতো, তার ছেলে ইঞ্জিনিয়ার হইবে, তার ছেলে ডাক্তার হইবে, এখন মেয়ে নিয়ে ভাগছে। তা আমার বাসায় কেন চেয়ারম্যান সাহেব? দরকার? হ্যাঁ, আসতেছি তো। হ্যাঁ হ্যাঁ চেয়ারম্যান ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, করিমের ছেলে, করিমের ছেলে আমার মেয়ে নিয়ে ভাগছে। হায়, হায়, হায়। ও চেয়ারম্যান, থাকেন, আসিছি। চেয়ারম্যান, যান না। আল্লাহ।
চাচা, আপনার মিষ্টি।
আরে বাবা, তোর মিষ্টি, আমার মেয়ে তুই কোটে গেল রে জাদু রে।
হায় রে চাচা, আসলে পাপ কিন্তু পাপকেও ছাড়ে না। পাপ পাপকে ছাড়ে? আমরা সব সময় প্রতিবাদী কণ্ঠ, আমরা সব সময় প্রতিবাদ করেই থাকবো। আমাদের এলাকায় যদি এরকম কোনো অসৎ চরিত্রের লোক থাকে, সুদ ঘুষের সাথে জড়িত, আমাদের এলাকাতে যদি কোনো বিশৃঙ্খলা ঘটায়, তাহলে আমরা এর প্রতিবাদ করব। সালামু আলাইকুম।